শ্রীকৃষ্ণ বলেছেন, কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝেই তা ব্যর্থ কাটিয়ে দেয়। শেষ পর্যন্ত তার আর কিছুই করার সময় থাকে না। যে কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফল হয় যার নিজের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। যে ব্যক্তির নিজের প্রতি বিশ্বাস নেই সে কখনোই সফল হতে পারে না। একবার কুন্তিপুত্র কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে তার দুর্দশার কথা বলতে গিয়ে বলেছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, আমি যখন জন্মগ্রহণ করি তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন, এতে আমার অপরাধ কী ছিল? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় বলে মনে করেননি, এতেও আমার কি অপরাধ? এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদী স্বয়ম্বরে আমাকে অপমানিত করেছিলেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে কর্ণ, মন দিয়ে শোনো, আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করেছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার মা বাবার কাছ থেকে আলাদা হতে হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যে সকল কাজ করতে হয় আমাকে সেসব করতে হয়েছিল। নিজের হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি। 6 বছর বয়সেই আমার উপর প্রাণঘাতী আক্রমণ করা হয়েছিল। আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল। না আমার শৈশবের শিক্ষা ছিল, না আমার প্রাসাদ ছিল, না ছিল কোনো গুরুকুল, না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। কিন্তু তারপরেও মামা কংস আমাকে তার বড় শত্রু মনে করতেন। আমার জীবনেও আমি বহুবার অপমানিত হয়েছিলাম। জীবনে কতবার অপমানিত হলাম সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে সে অপমানের জবাব আপনি কিভাবে দিয়েছেন। আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারেন এবং এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে কিভাবে এগিয়ে যেতে পারেন তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব কিছুই বই পড়ে শেখা যায় না। কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা ভালো কিছু শিখতে পারি। ভুল সেই করে যে পরিশ্রম করে। একজন নিষ্কর্মা ব্যক্তির জীবন অন্যের মধ্যে খারাপ খুঁজতে খুঁজতেই শেষ হয়ে যায়। সম্মান মানুষের নয়, প্রয়োজনের হয়। যতক্ষণ প্রয়োজন থাকে ততক্ষণই সম্মান করা হয়। বলতে শিখুন, না হলে সারা জীবন শুনতে হবে।
ওরা খারাপ নয়, আপনিও উড়ে যান, কিন্তু ততদূর যেখান থেকে মাটি স্পষ্ট দেখা যায়। একমাত্র যারা আপনার খেয়াল রাখে তারাই আপনি নীরব থাকলেও আপনার কথা বুঝতে পারে। আপনি যতই বুদ্ধিমত্তার সাথে কথা বলুন না কেন, শ্রোতা তার সামর্থ্য এবং মনের চিন্তা অনুযায়ী তা ব্যাখ্যা করবে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলে গেছে সেও তোমাকে মনে করবে যখন তার প্রয়োজন আসে। জীবনের গল্প এমন যে এতে কাঙ্ক্ষিত চরিত্র পাওয়া যায় না। জীবনে নিজের উপর ভরসা করেই চলতে হয়, অন্যের উপর ভরসা করেই শুধুমাত্র চিতা পর্যন্তই যাওয়া যায়। আপনার হাসি, আপনার মুখে ঈশ্বরের স্বাক্ষর, এটাকে আপনার চোখের জলে ধুয়ে এবং ক্রোধে সেটাকে মুছে ফেলতে দেবেন না। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।